সো হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শাহিন ভাই আজকে কি আজব খেলা শুরু করছে। সো আমরা দেখি শাহিন ভাই কি খেলা শুরু করছে। ভাই, আজকে কি খেলা দিতেছেন?
আজকের খেলাটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অন্যরকম খেলা, ঠিক আছে? এটা ছোট বাচ্চাদেরকে নিয়ে, এরা হচ্ছে চমলক্ষ বাহিনী। তারা এখান থেকে বল কিক করবে, ক্লিক করার পরে একটা গ্যাপ আছে, গ্যাপ দিয়ে ফুটবল কিক করবে। কিক করার পরে যদি বোতল ঢুকতে পারে, যদি 1 লিটার বোতল ঢুকতে পারে, তাহলে তাকে 1 লিটার সয়াবিন তেলের বোতল দেওয়া হবে। আর যদি না পারে, সান্ত্বনা পুরস্কার হিসাবে আছে হাফ লিটার সয়াবিন তেল। তো আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
এই যে দেখেন দর্শক, এই যে কি সিস্টেমটা সাজাইছে শাহিন ভাই, দেখেন। এই যে এই যে এদিকে একটা গ্যাপ রাখছে, এইদিকে ওই বোতল ঢুকতে হবে, আর এইদিকে একটা গ্যাপ।
মধ্যখানে বল যাইতে হবে।
সো আপনারা যারা মানে যে যে বোতলটা টিকতে পারবে সে বোতলটা বিজয়ী হিসাবে পাবে। আর এক্সট্রা হিসেবে আরও অনেকগুলো রাখা হয়েছে। সো আমরা এখন খেলাটা শুরু করি। শাহিন ভাই, খেলাটা শুরু করেন, আমি শুরু করেন, আমরা আছি ভিডিওতে, আপনারা দেখুন কে জিতে আজকের খেলাটা।
দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী, আমাদের প্রথম প্রতিযোগী রাফি। দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। জিতে নিল, জিতে নিল 1 লিটার সয়াবিন তেল, জিতে নিল 1 লিটার সয়াবিন তেল। তাকে দেওয়া হবে 1 লিটার সয়াবিন তেল, 1 লিটার সয়াবিন তেল। সাবাস, সাবাস। এখন আমাদের পরবর্তী প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী দেখা যাক কি করে, রনি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ও, লক্ষ্য কষ্ট সে চুপতে।
লক্ষ্যটা কিন্তু সঠিক ছিল। তার জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল এবং আছে একটি চিপস।
জি, জি।
আপনারা দেখছেন আবারও খেলা শুরু। প্রচন্ড রোদের কারণে আমাদের প্রতিযোগীরা কিন্তু ছাদের নিচে আছে, তাদের কথা বলতে হবে। আর এখন আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাক কি করে, দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওয়াও, টুকে নিল আবার, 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 আরো একজন, আরো একজন। ওয়াও, 1 লিটার সয়াবিন তেল আর সাথে আছে একটি চিপস। দেখা যাক কি করে, পরবর্তী প্রতিযোগীর জন্য আছে। এখন আমাদের পরবর্তী প্রতিযোগী মাহিন, দেখা যাক কি করে, দেখা যাক কি করে, তার জন্য আছে। ওয়াও, সেও টুকে নিল।
ভাই, আজকে তো আপনি ফকির হয়ে যাবেন তেল দিতে দিতে।
তাদেরকে খুশি করলাম, তারা জিততেছে, পার্টিসিপেট করতেছে, তারা অংশগ্রহণ করতেছে, এটা তো খেলা সুন্দর। আমাদের আরো একজন প্রতিযোগী আছে, দেখা যাক কি করে। আও, এ দুইটা দুইটা বোতল ঢুকে গেছে।
সো তাকে কয়টা বোতল দিবেন ভাই আপনি?
আরো দুইটা বোতল দেওয়া হইব।
সে যেহেতু দুইটা ঢুকছে, দেখেন দুইটা, একটা 1 লিটার, একটা হাফ লিটার। সো তার জন্য দুইটা। সো কেমন লাগতেছে যে ভাই, দুইটা বোতল জিততে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, ওকে।
এখন আমাদের শেষের প্রতিযোগী, দেখা যাক তার ভাগ্যে কি আছে। আমরা শুরু করতে যাচ্ছি। এই, আমার একটু কেবল ছিল, আমার একটু কেবল ছিল। না, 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 না। তবে কিছু বলা যাবে না, কিছু বলা যাবে না। তোমার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
তোমার উদ্দেশ্য কি? তোমার উদ্দেশ্য কি পরিচালককে টুকে ফেলা?
নেও, আরেকটি চিপ। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।